দেখুন একদম খুব সুন্দর একটা বাদামি কালার এসেছে। ঠিক এরকম করে ভেজে নিতে হবে। মাত্র এক বাটি ময়দা দিয়ে খুব সহজে ঝটপট এরকম chamcham misti আপনারা বাড়িতে যে কোনো সময় তৈরি করে নিতে পারবেন। মিষ্টির ভেতরটা দেখুন কতটা নরম হয়েছে আর ভিতর পর্যন্ত রসটা গেছে। নমস্কার বন্ধুরা, Piur Rannaghor সকলকে স্বাগত জানিয়ে আজকের আরও একটা নতুন রেসিপি শুরু করতে যাচ্ছি। আজ আমি বানাবো মিষ্টি খুবই সহজ পদ্ধতিতে। তার জন্য কিন্তু কোনো রকম দুধ ছানা কোনো কিছুরই প্রয়োজন পড়বে না। শুধুমাত্র এক বাটি ময়দা দিয়ে খুব সহজ পদ্ধতিতে আজকে মিষ্টিটা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। ময়দার মিষ্টিটা তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে এক বাটি ময়দা নিয়েছি। এই ময়দাটা প্রথমে মেখে নেব, তার জন্য একটা বাটিতে ঢেলে নিচ্ছি আলাদা করে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটে লবণ, খুবই সামান্য, খুব বেশি দেওয়ার দরকার নেই। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের 4 ভাগের 1 ভাগ খাবার সোডা। লবণ আর খাবার সোডাটাকে ভালো করে প্রথমে শুকনো উপকরণের সঙ্গে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মতন সাদা তেল আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতন ঘি। এই ঘিটা দেওয়ার কারণে মিষ্টিটা থেকে খুব সুন্দর একটা স্বাদ হবে আর গন্ধও বেরোবে খুব ভালো, যেহেতু কোনো রকম দুধ ছানা কোনো কিছুই ব্যবহার করিনি। এইবারে তেল আর ঘিটা একসঙ্গে ভালো করে ময়দার সাথে ময়াম করে নেব। এই মিষ্টিটা বানানো কিন্তু খুবই সহজ, একবার দেখলে আপনারা যে কেউ কিন্তু বাড়িতে খুব সহজে মিষ্টিটা বানিয়ে নিতে পারবেন। আর দেখুন ময়াম করতে করতে খুব সুন্দর একটা মুঠ বাঁধতে শুরু করেছে ময়দায়। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। আর এই ডোটা কিন্তু খুব বেশি নরম করা যাবে না, একটু শক্ত করেই মাখতে হবে। খুব সুন্দর করে ময়দার একটা ডো তৈরি করে নিয়েছি। আর দেখুন এটা কিন্তু খুব বেশি নরম না, একটু শক্ত করে মাখতে হবে। এর থেকে একটা লেচি কেটে নিচ্ছি গোল করে। এবার প্রথমে হাতে করে একটু গোল করে নিতে হবে। লেচিটাকে ভালো করে গোল করে নিয়েছি। এবারে চমচমের আকারে শেপ দিয়ে নেবো একটু লম্বা করে। আপনারা যেরকম সাইজের মিষ্টিগুলো বানাতে চান ঠিক সেই রকম ভাবে বানিয়ে নেবেন।
একটা মিষ্টি বানানো হয়ে গেছে। বাড়িতে হঠাৎ করে যদি কোনো অতিথি চলে আসে, সেই সময় কিন্তু এরকম ভাবে মিষ্টি বানিয়ে খুব সহজে ঝটপট তৈরি করে দিতে পারবেন। আর বানানো যেহেতু খুব সহজ, খুব বেশি একটা ঝামেলার কাজ না, তাই খুব তাড়াতাড়ি হয়ে যায়। সব চমচম মিষ্টিগুলো আমি তৈরি করে নিয়েছি। আর দেখুন মাত্র এক বাটি ময়দা দিয়ে কতগুলো চমচম হয়ে গেছে। খুবই সহজ বানানো, আর উপকরণ তো শুধুমাত্র ময়দাই লাগে। দেখুন কতটা সহজ বানানো। চমচম মিষ্টিগুলোকে প্রথমে ভেজে নেব। তো তার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা হালকা কুসুম করে গরম করে নেব। এবার আমি চমচমগুলোকে এক এক করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর তেলটা দেখুন খুবই কুসুম গরম করতে হবে, একদমই কিন্তু তেলটা খুব একটা বেশি গরম করা যাবে না, একদম হালকা আঁচে ভাজতে হবে। মিষ্টিগুলো প্রথম তেলে দেওয়ার পর একদমই নাড়াচাড়া করার কোনো দরকার নেই। যখন আস্তে আস্তে ভাজা হয়ে যাবে ঠিক তেলের উপরে ভেসে উঠবে। তো যতক্ষণ না তেলের উপরে ভেসে উঠছে ততক্ষণ এইভাবেই আস্তে আস্তে অল্প জালে ভাজতে হবে। মিষ্টিগুলো দেখুন ফুলে কতটা বড় হয়ে গেছে সাইজে, আর কিছুটা তেলের উপরে ভেসে উঠেছে। তো এই সময় আমি হালকা করে একটু উল্টে দিচ্ছি। খুব সুন্দর একটা কালার আসছে। মিষ্টিগুলোতে খুব সুন্দর একটা কালার এসেছে। আর আমি মোটামুটি 8 থেকে 9 মিনিট মতন মিষ্টিগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। আর দেখে একটু দেখাচ্ছি, দেখুন মিষ্টিগুলো ঠিক কিরকম হয়েছে ভাজাটা। দেখুন একদম খুব সুন্দর একটা বাদামি কালার এসেছে। ঠিক এরকম করে ভেজে নিতে হবে। বাকি মিষ্টিগুলোকেও আমি একই রকম করে ভেজে নিচ্ছি। সব মিষ্টিগুলোই ভেজে নিয়েছি আমি বাদামি করে, তেল থেকে তুলে নিচ্ছি এবারে।
মিষ্টিগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি আবারও কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি এবার একটা শিরা তৈরি করে নেব। আর চিনি শিরা তৈরি করার জন্য এই বাটির মাপ করে আমি এক বাটি ময়দা নিয়েছিলাম, তো এই বাটিরই মাপ করে আমি হাফ বাটি চিনি নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এর সাথে দিয়ে দিচ্ছি হাফ বাটি জল, দুটো ছোট এলাচ একটু এইভাবে ছাড়িয়ে দিয়ে দিচ্ছি এর ভেতরে, তাহলে খুব সুন্দর একটা সেন্ট বেরোবে। চিনির শিরাটা দেখুন খুব সুন্দরভাবে ফুটে গেছে আর চিনিটা ভালোভাবে গলে গেছে। তবে গলে যাওয়ার পরে আরো 2 মিনিট মতন আমি একটু চিনিটা ফুটিয়ে নিচ্ছি। চিনির রসটাকে 2 মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। এবারে নামিয়ে নিচ্ছি একটা জায়গাতে। চিনির রসটা একটা থালায় ঢেলে নিচ্ছি। এবার আমি এক এক করে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আর মিষ্টিগুলোকে দিয়ে আধ ঘন্টা আমি এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে খুব সুন্দরভাবে রসটা মিষ্টির মধ্যে ঢুকে যায়। চমচম মিষ্টিগুলো আমি আধ ঘন্টা মতন চিনির রসে ভালো মতন ডুবিয়ে রেখেছিলাম। তো এইবার আমি নামিয়ে দেখাচ্ছি মিষ্টিগুলো কিরকম হয়েছে। দেখুন বন্ধুরা, মিষ্টির রসটা কতটা সুন্দরভাবে টেনে নিয়েছে মিষ্টিগুলো। তা আমি একটু দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর নরম হয়েছে, খুব সুন্দর নরম হয়েছে মিষ্টিগুলো। এক এক করে সমস্ত মিষ্টিগুলো আমি একটা ডিশেতে সাজিয়ে নিচ্ছি। সমস্ত মিষ্টিগুলো আমার সাজিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। মিষ্টিগুলোর ওপর দিয়ে আমি কিছুটা গুঁড়ো দুধ একটু এভাবে ছড়িয়ে দিচ্ছি, এতে করে যেরকম দেখতে সুন্দর লাগবে সেরকমই কিন্তু খেতে খুব সুন্দর লাগবে, একটা অন্যরকম স্বাদ হয়। মিষ্টিগুলোকে আমি গুঁড়ো দুধ দিয়ে একটু সাজিয়ে নিয়েছি, আর এতে করে স্বাদটাও ভালো আসে। তো একটা মিষ্টি আপনাদের ভেঙে দেখাচ্ছি আমি, এটা কতটা নরম হয়েছে আর সুন্দর হয়েছে দেখুন ভেতরটা। মিষ্টির ভেতরটা দেখুন কতটা নরম হয়েছে আর ভিতর পর্যন্ত রসটা গেছে। মাত্র এক বাটি ময়দা দিয়ে খুব সহজে ঝটপট এরকম চমচম মিষ্টি আপনারা বাড়িতে যে কোনো সময় তৈরি করে নিতে পারবেন।